আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। সকাল সকাল চাকরির উদ্দেশ্যে বের হতে হলো। এলাকা থেকে একটি ইজি বাইক ধরে বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দেই। আর এত সকাল সকাল গাড়ি পাওয়া যায় না, তাই ইজি বাইকে যেতে হলো। রাস্তাঘাটে বিভিন্ন ধরনের পরিবেশ ভিডিও করার চেষ্টা করেছি। গাড়ির এক পাশে বসেছিলাম, তাই ভালোভাবে সম্পূর্ণ দৃশ্যগুলো ধারণ করতে পারিনি। মূলত গাইবান্ধা থেকে যশোরের উদ্দেশ্যে রওনা দেই, বাস স্ট্যান্ডে চলে আসি। সঠিক সময় বাসটি চলে এসেছে এবং সঠিক সময় ছেড়েছে। রংপুর থেকে ছেড়ে আসা ভালো গাড়ির ভিতরে আগমনী গাড়িটাই আমি বেছে নেই সবসময়। রাস্তার দুপাশে কাজ চলতেছিল, যার কারণে হালকা একটু যানজট ছিল। রংপুর থেকে যশোরে তেমন কোনো ভালো গাড়ি নেই, তবে আগমনী এবং মেট্রোপলিটন এই দুটো গাড়ি আমি ভালোই বলবো। আর বিআরটিসিতে আমি কখনো যাওয়া আসা করিনি, অনেকেই অনেক কথা বলে, যার কারণে আমি এই বাস দুটোই বেছে নিয়েছি। তবে আপনারা যেটা ভালো মনে করেন সেটাতেই চড়তে পারেন। এখন আছি বগুড়া মোকামতলা এলাকায়। এখানে যাত্রী উঠানো হয়। যাত্রী উঠানোর পরে আমরা আবার গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা করি। যে গম্বুজটি দেখা যাচ্ছে এটাই মহাস্থানগড়ের সেই মাজার। আর বগুড়ার রাস্তার পাশ দিয়ে বিভিন্ন ধরনের নার্সারি। আর এখন আছি বগুড়ার মাড্ডালি এলাকার মোড়ে। এখন আছি জিয়া মেমোরিয়াল হাসপাতালের সামনে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এখন আমরা নাটোর রোডের ভিতরে ঢুকতেছি।
বগুড়ার শাকপালাতে যাত্রার বিরতি হয় পাঁচ মিনিটের। আর এখানে নেমে যা যা প্রয়োজনীয় জিনিস সেরে নাস্তা খেয়ে নেয়। আর আমি ডিম ভাজি ও পরোটা নিয়েছি, সাথে এক কাপ দারুণ চাও খেয়ে নিলাম। চাটা বেশ হয়েছিল। যখন এই রোড দিয়ে যাই তখন এনার কাছ থেকেই মূলত চাটা খাওয়া হয়। যারা যাবেন বগুড়া শাকপালায়, যদি কেউ নেমে থাকেন তাহলে এই ভাইয়ের কাছ থেকে এক কাপ চা আপনাকে সারাদিনের চাঙ্গা করে তুলবে। স্বল্প বিরতি শেষে আমরা আবার যাত্রা শুরু করি নাটোর রোড ধরে। দুপাশে আলুর ক্ষেত, প্রচুর আলু বগুড়াতে চাষ হয়। বাসে আমি ডান পাশের সিটটা পেয়েছি, যার কারণে ডান পাশ থেকেই ভিডিও করেছি। আর আলাদাভাবে কাউকে আমি আর বিরক্ত করিনি। সরিষা ক্ষেত হলুদে ভরপুর হয়েছিল, যা দেখতে খুব সুন্দর লাগতেছিল। ডান পাশ থেকেই সব ধারণকৃত। এটি হচ্ছে সেই নাটোরের বিখ্যাত চলন বিল। এখানে এসে গাড়ি ইঞ্জিনের ত্রুটি বের হয়েছিল, যার কারণে গাড়ি থেকে নেমেছিলাম। আর ওখানে ড্রাইভার আর হেল্পার গাড়ি ঠিক করতেছিল। বেশি সময় লাগেনি, অল্প একটু সময় লেগেছিল। আর পাশে মাদ্রাসার জন্য টাকা তোলা হচ্ছিল। আবারও সেই হলদে সর্ষে ফুল। এরকম অসংখ্য জমি জুড়ে সর্ষের ক্ষেত রয়েছে, যা সম্পূর্ণটাই আমি ভিডিও করিনি, ভিডিওটা লম্বা হবে এই জন্য।
চলন বিলে শুটকির জন্য বিভিন্ন মাচা করে রেখেছে, এখানে শুটকিগুলো শুকানো হয়। চলন বিলের পানি শুকিয়ে গিয়েছে, এখন বিভিন্ন ধরনের ফসল ফলানোর জন্য প্রস্তুত করা হচ্ছে জমিগুলোকে। এখানে যে রাস্তাটি দেখতে পাচ্ছি, এই রাস্তা ধরে এগোলেই রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জ যাওয়া যাবে। নাটোর থেকে পাবনা যাওয়ার সময় এরকম অসংখ্য লিচু বাগান চোখে পড়বে, যা রাস্তার দুপাশ দিয়েই দেখা যায়। আর এখন আছি রূপপুর পারমাণবিক কেন্দ্রের বাসভবন এলাকার সামনে। রূপপুর পারমাণবিক কেন্দ্রের স্টাফরা এখানেই বসবাস করবেন, যা তাদের জন্য নির্মাণ করা হয়েছে। রূপপুর পারমাণবিক কেন্দ্রে যারা কর্মরত আছে তাদের গাড়ি বহর এখানে পার্কিং করা আছে। এছাড়াও ভিতরে আরও অনেক গাড়ি পার্কিং করা আছে। এসি বাসগুলো বিদেশি যারা আছে তাদের জন্য বরাদ্দ। সিটের ডান পাশে বসে পারমাণবিক কেন্দ্রের ভিডিও করতে চেয়েছিলাম, কিন্তু ভালোভাবে করতে পারিনি, যার কারণে আবার ডান দিক থেকে ভিডিও করা শুরু করি। এখন আছি হার্ডিঞ্জ ব্রিজ অথবা পাকশি ব্রিজের টোল প্লাজা। এইমাত্র টোল প্লাজা ক্রস করলাম। কিছুক্ষণের ভিতরে আমরা হার্ডিঞ্জ ব্রিজটি দেখতে পাচ্ছি, যা ব্রিটিশের সময় ব্রিটিশরা তৈরি করে গিয়েছে। এখন পর্যন্ত একশো আট বছর বয়স, এখনও সুরক্ষিতই আছে। ব্রিজ থেকে আমরা হাতের বামে চলে গেলাম, যেটি ভেড়ামারা, কুষ্টিয়া, যশোর, খুলনা রোড, বেনাপোলেও যাওয়া যায়। বড় বড় মনীষীদের ভাস্কর্য রয়েছে বিভিন্ন গোলচত্বর জুড়ে। কুষ্টিয়া, ঝিনাইদহ, যশোর এসব অঞ্চলে প্রচুর শাকসবজি ফলন ভালো হয়। আর এখন মাঝে মাঝে রাস্তার ডান পাশ ধরে যে সবুজ জমিগুলো দেখতে পাবো, ওগুলো তামাক। তামাকটা এখানে প্রচুর হয়। আমরা এখানে আরও একটা ভাস্কর্য দেখতে পারলাম। এখন হোটেল বিরতি।
আর হোটেল বিরতির সময় আমি মূলত হোটেলের ভিতরে তেমন কিছু খাই না, আর ছোটোখাটো দোকানগুলো থেকেই চাটাই খাই। চাটা আমার কাছে বেশ ভালো লাগে, বিশেষ করে দুধ চাটা। যাত্রার বিরতি শেষ হওয়ার আগে দিয়েই গাড়ির টায়ারটা লিক হয়ে যায়, অনেকটা হাওয়া চলে যায়। এই জন্যই আবার টায়ার পরিবর্তন কাজে লেগে যায় ড্রাইভার, হেল্পার ও সুপারভাইজার। এর মধ্যে আমাদের সাথে আসা সকল গাড়িগুলোই ছেড়ে চলে যায়, আমরাই থেকে যাই। টায়ার পরিবর্তন শেষে আবার আমরা যাত্রা শুরু করি। আর এটি হচ্ছে মোবারকগঞ্জের চিনির কারখানা। আমরা এখন যশোরের ভিতর ঢুকে পড়েছি আরও আগেই। সবজি চাষে বিখ্যাত যশোরের এলাকা। আর এখন ক্যান্টনমেন্টের ভিতরে আমরা ঢুকে পড়েছি। এই হচ্ছে ক্যান্টনমেন্টের বিজয় সরণি গেট। আমার গন্তব্য শেষ। এটাই হচ্ছে যশোরের পালবাড়ি।